আজকে সকালবেলা আমি আমার গাড়িটা ঠিক করার জন্য একটা গ্যারেজে গেছি, ওইখানে একজন ডাক দিয়ে বলতেছে, এই যে ডক্টর ইউনূস বর্তমানে আছে, এর থেকে হাসিনা ভালো ছিল না? হাসিনা তো অনেক ভালো ভালো কাজ করছে। ওরে ভাই, হাসিনা ভালো কাজ করছে ঠিক আছে, কথায় আছে, গ্রামের একটা কথা আছে, হাতি খায় যেমন লাদায়ও সেমন। ও টাকা বাইরের থেকে আনছে, পাচার করে এমনি সামনে খাইছে। এই যে আগামীকাল অর্থাৎ পাঁচই জুলাই, যেটাকে যেটাকে ছত্রিশে আগস্ট বলা হয়, আমরা বলতেছি এটা স্বাধীনতা এর এক বছর পার হয়ে গেল। ভাই বাস্তবিক কথা এটাই যে স্বাধীনতা রক্ষা করা এটা অনেক কঠিন, মাগার অর্জন করা সহজ। আমরা অর্জন করছি কিন্তু এটা রক্ষা করতে পারতেছি না। আপনি জানেন এখনো ফ্যাসিস্টের দোসর যারা, এরা এখনো বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, এরা এখনো দেশকে কোথায় নিয়ে যাবে আপনি টের পাচ্ছেন না। আপনি মনে করতেছেন হাসিনা চলে গেছে তাই জন্য তার দোসররা চুপ করে আছে। আরে কেন, আপনার আবেগ নয়, আপনি একটু বিবেক দিয়ে খেয়াল করেন। এই যে মাত্র আজ থেকে বিশটা দিন আগে কি হয়েছে গোপালগঞ্জের ভিতরে, যেই জায়গায় আওয়ামী লীগকে কড়াভাবে স্পষ্ট অক্ষরে সংবিধান থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে, তাদের নির্বাচনকে বাতিল করা হয়েছে, তারা সেইখান থেকে তারপরেও তারা সেখানে যুদ্ধ ঘোষণা করতেছে, তারা সেইখান থেকে তাদের অস্ত্র সরঞ্জাম নিয়ে তারা বের হচ্ছে। আরে ভাই, এটার দ্বারা বোঝা গেল বাংলাদেশ কিন্তু এখনো নিরাপদ না, বাংলাদেশ এখনো নিরাপদ না। বাংলাদেশ ততদিন পর্যন্ত নিরাপদ হবে না যতদিন পর্যন্ত এই আল্লাহর এই পবিত্র জমিনের উপরে আল্লাহর দেওয়া হুকুমাত কায়েম না হবে। আল্লাহর হুকুমাত যদি কায়েম না হয় কোনো কিছুতে সম্ভব না। আপনি কোন পদ্ধতি দেখাবেন, কোনো পদ্ধতি সম্ভব না। আল্লাহর দেওয়া হুকুমাত কায়েম ছাড়া এই জমিনে জমিনের উপরে আল্লাহ তাআলার রহমত আনা সম্ভব না। সুতরাং আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করতে হবে এই জমিনের উপরে, এজন্য ঐক্য হতে হবে, এজন্য চলে আসতে হবে। আপনি বলেন ভাই খেলাফত প্রতিষ্ঠা করব, এটা কি দু একজনের দ্বারা সম্ভব? আরে কেন, আপনার মাথায় কি ঢোকে না বদরের সেই কথা? আপনার মাথায় ঢুকে না? বদরের জমিনের ভিতরে মাত্র তিনশো তেরো জন মুমিন মুজাহিদ গেছে, শত শত সহস্র লক্ষাধিক কাফেরকে তারা কচু কাটা করে তারা জাহান্নামের দৌড়গুয়া জাহান্নামের দৌড়ে পৌঁছায় দিয়ে তারা জান্নাতের মালা পরে নিয়েছে। সুতরাং ও মুসলমান, যেই রব বদরের ময়দানে ছিল ওই রব এখনো আছে, যেই রব উহুদের ময়দানে ছিল ওই রব এখনো আছে, যেই রব আপনার আমার এইভাবে রসুলকে সাহায্য করেছে গারে সাওয়ারের ভিতরে, গারে হেওয়া হেরার ভিতরে যেই রসুলকে আমার রব সাহায্য করতে পেরেছে। সুতরাং এতটুক বান্দা মনে রাখো, যেই রব ওইখানেও সাহায্য করতে পারে, সেই রব দিনকে জিন্দা করার জন্য, সেই রব কোরআনকে পৃথিবীর বুকে জিন্দা করার জন্য সেই রব এখনো আছে। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া লাহু লাহাফিজুন। এই বান্দা, তুই চেষ্টা কর, চেষ্টা কর, তোর চেষ্টা যেখানে শেষ হবে আমি আল্লাহর রহমত সেখান থেকে শুরু হয়ে যাবে। এজন্য আসুন হাতে হাত লাগায়া আমরা খেলাফতের ডাক দিই, ঐক্যের ডাক দিই, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার চেষ্টা করি। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিস সাবিরিন।